দর্শক, আমি দেখলাম যে অনেক দর্শক চলে গেছে, তারপরে যে পরিমাণ দর্শক এখানে রয়েছে, হাজার হাজার দর্শক।
বক্তব্য রাখছেন কলারোয়া উপজেলা নির্বাহী অফিসার জহুরুল ইসলাম।
আসলে ফুটবল যে আমাদের প্রাণের খেলা, ফুটবল যে মানুষ সবসময় পছন্দ করে, সেটি এই যে দর্শকের উপস্থিতি কিন্তু তার প্রমাণ করে।
কলারোয়ার কামারালী সূর্য সংঘ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় শেষে পুরস্কার বিতরণীর আগ মুহূর্তে
তার মাঝে আবার বাড়তি পর হিসেবে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনাদের প্রাণপ্রিয় নেতা।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব।
নিঃসন্দেহে এটি আপনাদের জন্য অনেক বড় পাওয়া আমি মনে করি যে অনেকদিন পরে হলো আপনারা স্যারকে আপনাদের মাঝে পেয়েছেন। আজকে আসলে খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আর বেশি কথা বলতে চাই না, কারণ কথা শোনার মতো পজিশন আপনারা নাই। আপনারা দল হয়েছেন, আসলে পুরস্কার নেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমি আমার কথা এখানে শেষ করে আপনাদের সকলকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয়ামদি ভাইরা আমার, কামারালী সূর্য সংঘের উদ্যোগে কামারালী হাই স্কুল ফুটবল মাঠে আট দলীয় নকআউট খেলার আজকের এই ফাইনাল খেলায় আমাদের মাঝে আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য তালা কলারোয়ার সাবেক সংসদ সদস্য, সাতক্ষীরা এক আসনের সাবেক সংসদ সদস্য, জেলা বিএনপির সভাপতি, সাতক্ষীরা পদ্মার এবারে কেন্দ্রীয় বিএনপির জনআনন্দিত ইউনাইটেড সংঘ বিজয় হয়েছে এবং পরাজিত হয়েছে কয়লা প্রগতি সংঘকে।
বক্তব্য রাখছেন আয়োজক কমিটির সভাপতি ও জুইখালী ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সহকারী অধ্যাপক আব্দুল জব্বার।
আমি উভয় দলকে আজকের খেলা এই দর্শকদের উপভোগ করার জন্য ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি।
হাবিব, জনাব হাবিবুল ইসলাম হাবিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিযোগিতায় এবং চমৎকার ফুটবল খেলা উপভোগ করেছি আমরা সবাই, আমরা সবাই আনন্দিত, গর্বিত। আজকের এই অনুষ্ঠানের কামারালী সূর্য সংঘ যে অনুষ্ঠানটা করেছেন, সেই সংঘের সভাপতি প্রফেসর আব্দুল জব্বার উপস্থিত হয়েছেন, আমাদের থানা নির্বাহী কর্মকর্তা এবং আমাদের সামাজিকভাবে তিনি কাজে বিশ্বাসী কলারোয়া নির্বাহী কর্মকর্তা, উপজেলা নির্বাহী কর্মকর্তা জহুরুল হক উপস্থিত আছেন, এই ইউনিয়নের সুযোগ্য সাবেক চেয়ারম্যান, পার্শ্ববর্তী আমাদের কেড়াগাছি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বিএনপির নেতা, কারারক্ষী নেতা, বিএনপির সাধারণ সম্পাদক, কয়লা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, যার দল যদিও পরাজিত হয়েছে, আমাদের আব্দুল রকিব মোল্লা, সাংগঠনিক সম্পাদক তামিম আজাদ মেরিন, প্রধান শিক্ষক তিনি, তারাও একই এই দলের প্রতিনিধিত্ব করেছেন, কিন্তু পরাজিত হয়েছে। আমরা তাদের সাথে আনন্দঘন পরিবেশে অনেক চেয়ারম্যান সহ আব্দুল কাদের বাচ্চু সহ সকল পর্যায়ের এই ইউনিয়নের ফজলুল হক সহ আমার সাথে অনেক কারাগারের নির্যাতিত নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুরা, গ্রামবাসী, মা বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমে শুকরিয়া জানাই আল্লাহর কাছে। আমরা দীর্ঘ পাঁচ বছরের মতো জেলে ছিলাম, সত্তর বছর সাজা নিয়ে আপনাদের মাঝে আসতে পারাটাই আমাদের জন্য বড় সৌভাগ্যের, বেঁচে থাকাটাই সৌভাগ্যের। পাঁচজন চারজন আমার থেকে ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তাদের হারিয়েছি আমাদের মাঝ থেকে, সুযোগ সবল সুস্থ মানুষগুলো হারিয়েছি। আমরা হারিয়েছি আজকের এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা হেডমাস্টার ছিলেন, যিনি আমাদের খুব শ্রদ্ধেয় ইংরেজি শিক্ষক, সেই আমলের এম এ পাস এই প্রতিষ্ঠান যিনি করেছিলেন এবং আমাদের দলের প্রতিষ্ঠাকালীন সভাপতি শ্রদ্ধাভাজন ওয়াব স্যারকে আমি সশ্রদ্ধ সম্মান প্রদর্শন করছি, সালাম জানাচ্ছি এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা হয়তো আসতে পারিনি, তার জানা যায়। আরেকজন এই ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান যিনি